করে দুদকের প্রথম যেটা রিকোয়েস্ট করছি যে দয়া করে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন, আমাদের কিছু গ্রাহক টাকা পাবে, দশ কোটি টাকার মতো দিতে হবে, এই টাকাটা অন্তত আমরা গ্রাহকের দিয়ে দিই। বলে কিসের টাকা? মামলা না করে, মামলা করে নাই, মে মাসের তেইশ তারিখে কোনো কথাবার্তা ছাড়া আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সব বন্ধ করে দেয়। ওই ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার পরে মে মাসের পরে জুন মাস থেকে আমরা আর কর্মচারীদেরকে বেতন দিতে পারতেছি না। তারা জুন জুলাই দুই মাস দেখলো বেতন দিতে পারি কিনা। যখন জুলাই মাসে দুদক মামলা করে দিল, সমস্ত কর্মচারী বাগান খালি করে চলে গেল, সমস্ত কর্মচারী চলে গেল, শুধু সামান্য কিছু কর্মচারী হেড অফিসে থেকে গেল। আর আমরা কাউকে বেতন দিতে পারতেছি না। আমরা এমনও করেছি, তখন আমাদের একশো সাত আটটা গাড়ি ছিল, প্রায় বিশ পঁচিশটা গাড়ি আমরা নগদে বিক্রি করে কিছু কিছু কর্মচারীদের বেতন দিয়েছি। এবার আসেন, আমি টাকাটা কেন দিতে পারি নাই? দুদক আমার অ্যাকাউন্ট যে সেই যে বন্ধ করে দিল, আর আজ পর্যন্ত খুলে দেয়নি। এখন পলাশ ভাই, আপনি আমাকে একটা কথা বলেন, আমি আপনাকে হাত পা বাজিয়ে দিয়ে বলবো কি, বিশ্ববিখ্যাত সাঁতারু এবার সাঁতার কাটো। আপনারা প্রশ্ন করেন, এখন সময় আসছে, কিন্তু আগে ফ্যাসিস্ট সরকারের আমলে কথাগুলো বলার আমরা ভয় পেতাম, বলতে পারতাম না মিডিয়াতে। এখন দুদককে জিজ্ঞাসা করেন তারা কিসের এখতিয়ারে, কিসের বলে, কোন ক্ষমতা বলে তেইশে মে দুই হাজার বারো সালে ডেস্টিনি কোম্পানির সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, তাদেরকে এখতিয়ার কে দিছে? কোনোদিন মামলা না করে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা যায় না। আমি এটাও বলেছি দুদককে, আমি যখন হাজির, আমরা কিন্তু সারেন্ডার করছি কিন্তু এগারোই অক্টোবর করে দুদকের প্রথম যেটা রিকোয়েস্ট করছি যে দয়া করে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন, আমাদের কিছু গ্রাহক টাকা পাবে, দশ কোটি টাকার মতো দিতে হবে, এই টাকাটা অন্তত আমরা গ্রাহকের দিয়ে দিই। বলে কিসের টাকা বলেন?
এই জায়গাটাতে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার এস্টিমেশন কি এখন, কত সংখ্যক গ্রাহক কত টাকা পাবে এখনকার যদি স্ট্যাটাসটা ধরা হয়?
এইখানে আপনি, হ্যাঁ বলতেছি, আমরা কিন্তু গাছের প্যাকেজে দশ হাজার টাকার মানি রিসিট কাটলেও আমরা বহু লোকের পাঁচ হাজার টাকা লোনে দিয়েছি। মানে তাকে দশ হাজার টাকার মানি রিসিট দিয়ে, মানি রিসিটের মধ্যে আবার লেখা আছে, কিন্তু নিচে ছোট করে লেখা আছে, এখানে আপনাকে পাঁচ হাজার টাকা লোন দেওয়া হলো, এই লোনের টাকা মাল্টিপারপাস কোঅপারেটিভ একশো টাকা করে সপ্তাহে আদায় করবে। তার মানে প্রকৃত সে মানি রিসিট যদিও তার দশ হাজার টাকার, তার কাছ থেকে আমি টাকা রিসিভ করেছি পাঁচ হাজার টাকা, পঁচিশটা চারা গাছের বিপরীতে বা তিরিশটা চারা গাছের বিপরীতে মাত্র আমরা পাঁচ হাজার টাকা পেয়েছি। কেমন কথা ছিল, সে পরবর্তী এক দুই বছরের মধ্যে ওই পাঁচ হাজার টাকা কিস্তি করে দিয়ে দিবে। আর বারো বছর পরে, একটু খেয়াল করেন কিন্তু, বারো বছর পরে ওই তিরিশটা গাছে যখন বারো বছর বারোতম বছর হয়ে যাবে, প্রতি গাছে সে দু হাজার টাকা লাভ পাবে। এটাই ডিল। এখন এখানে কথা আছে, এখানে টাকা পাবে এই কথাটা একদম আপনি সলিড ভাবে বলতে পারেন না। ওই ডিলের মধ্যে যেটাকে আমরা বলি ক ফরমে, সেখানে লেখা আছে গ্রাহক চাইলে টাকা নেবে, গাছ প্রতি দুই হাজার টাকা করে, অথবা গ্রাহক চাইলে অর্ধেক গাছ নিয়ে যাবে, মানে তিরিশটা গাছের মধ্যে পনেরোটা সে তার দখলে নেবে, পনেরোটা আমরা রাখবো। কেন এটা করতে বাধ্য হলাম? আমাদের শরিয়া বোর্ড ছিল তখন, শরিয়া বোর্ড বলছে আপনি যদি লাভ ফিক্স করে দেন এটা সুদের মতো গুনাহ হবে, তাহলে কি করতে হবে, আপনাকে ভেরিয়েশন দিতে হবে কাস্টমারকে। হয় কাস্টমার দুই হাজার টাকা করে লাভ নিবে, তিরিশটা গাছে ষাট হাজার টাকা নেবে বারো বছর পরে, অথবা সে পনেরোটা গাছ নিয়ে যাবে, এটা আপনি লেখেন। এইভাবে আমরা চুক্তি করেছি। তার মানে আমরা যদি কোনো লাভ না দেই, খেয়াল করবেন, যদি লাভ সহ দেই তাহলে আমাদেরকে দিতে হবে কাস্টমারকে দশ হাজার কোটি টাকা। যেহেতু dudok আমাদেরকে আটকে রাখছে, ব্যবসা বন্ধ করে দিচ্ছে এবং কোর্ট বলছে না তোমাদের লাভ দিতে হবে না।